প্রত্যেক দিন আমার শ্বশুর সেই একই কাজ করবে, সাইকেলটা বের করে এনে উঠোনের মাঝখানে সামনে রাখবে আর প্রত্যেক দিন আমার এখানে নিয়ে আসে রেখে দিতে হবে। তো সেটাই আমার শাশুড়িকে বলছিলাম, মাকে বলছিলাম যে দেখেন প্রত্যেক দিন বাবা এরকম কাজ করে আর প্রত্যেক দিন আমাকে এইভাবে সাইকেলটা সরিয়ে আনতে হয়। তো বাবা ওইখানেই রাখবে। কালকেও এটা নিয়ে হাসাহাসি করেছি আমরা সবাই। তো বাবার অভ্যাস সাইকেলটা নিয়ে সোজা এখানে রাখবে, একটু হেঁটে এসে এখানে রাখবে, রাখবেই না, সেই আমিই রাখবো। মোটর সাইকেলও এরকম করে, নিপের আব্বুও তাই করবে, মাঝখানে মোটর সাইকেল রেখে দেবে আর আমাকে সরিয়ে রাখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট পারে আমার চ্যানেলকে আরও দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা আমার মুরগিগুলোকে খেতে দিতে। এদিকে আমার নাতিটা আবার চলে আসছে। ও প্রত্যেকদিন সকালবেলা না আসলে আমারই অনেকটা খারাপ লাগে। ভোরবেলা উঠে আসছে, এসেই সোজা আপাত কাজ করছে, কাটাকুটা শুরু করে দিয়েছে। আর এদিকে আমার কোল খালি, ও আমার কোলে আসার জন্য এমন চিৎকার দিচ্ছিল কি আর বলবো। তোর মার কাছ থেকে ছুটে আমার কাছে চলে আসলো। তো আমি মুরগি খাওয়াচ্ছিলাম, ও খুব মজা পাচ্ছিল। এদিকে মিস্ত্রিরা আসলো, বললাম যে আজকে অনেক শীত পড়েছে, আসতে অনেকটা দেরি করছে। এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হবে হবে। আর কাটাকুটা করছি কিছু সবজি, তো প্রত্যেক দিন রান্না করতে হবে, কারণ এই মিস্ত্রিরা ভাইরা ওরা দুপুরে রুটি খায়, তো ওরা বেশিরভাগ সবজি দিয়েই রুটি খেতে পছন্দ করে। তো তোদের জন্য আলাদা করে রুটিই করতে হয়। এই তো দেখেন ঘুঘু পাখিগুলো নেমে পড়েছে, ওর বাচ্চাদের খাইতে দেবে। তো যে গাছে থাকছে সে গাছটা কেটে ফেলেছি। আর ওরা যে পাখি যে জবা গাছে ওরা বাচ্চা দিয়েছিল, তো ডিম ফোটার পরে বাচ্চা যখন ওরা শিখছে তখন আর সেই বাচ্চা বাসাতে ওরা থাকে না, তো এখন অন্য গাছে থাকে। তো কাঁঠাল গাছে থেকেছে, সে যে কাঁঠাল গাছটা ডালে থেকেছে সেই ডালটা কেটে ফেলায় ওরা আবার আতা ফল খাচ্ছে। এখন আবার দেখছি ইদানিং রাত্রিবেলা থাকছে। তো এই তো মিস্ত্রি ভাইরা সব কাজে লেগে পড়েছে। কাজে তাড়াতাড়ি করতেই হবে, কারণ জানি না কাজ কত তাড়াতাড়ি হবে। বাড়িতে টুকিটাকি অনেক কাজ বের হচ্ছে এবং টাকা খরচের সীমাহীন টাকা খরচ, কি আর বলবো। একটা সারতে গিয়ে দেখা যাচ্ছে পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছে, তো সেটাই আবার নতুন করে সারতে হচ্ছে। অনেক কাঠ টিন সব মিলিয়ে অনেকটা টাকা ব্যয় হচ্ছে। তো কাজ যেন তাড়াতাড়ি হচ্ছেই না। এদিকে বগুড়া যেতে হবে, ওখানে যেতেই হবে, কারণ বাসা ভাড়া এই মাসে বাসা ভাড়া দেওয়া হয়নি। কারেন্ট বিলটের জন্য একটা সমস্যা হচ্ছে, প্রত্যেক মাসে এত মিটারে টাকা জমা হচ্ছে। তারপরে শুধুমাত্র একটা ফ্রিজ চলছে, ওখানে কোনো রকমের লাইট কোনো কিছুই চলছে না। তারপরেও একটা মাসের মধ্যে এক হাজার টাকা কিভাবে শেষ হয় বুঝতে পারছি না। এক হাজার না, গত মাসে আমরা এক হাজার টাকা এক হাজার পনেরোশো টাকা আমরা মিটারে রেখে আসছিলাম। তো সেটা শেষই হওয়ার কথা না, মানে তার তিন ভাগের এক ভাগও শেষ হওয়ার কথা না। আবার মিটারে টাকা শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আবার এই মাসে এক হাজার টাকা বাড়িওয়ালা ভাবিকে বলেছি উঠায় দিবেন, আবার উঠায় দিছে। আজকে আবার ফোন দিছে যে বাসার মিটারের সমস্যা হচ্ছে না কি জানি না, বলছে যে মিটারের টাকা নেই। তো বাড়িওয়ালা ভাবিকে বারবার বলা হয়, বাড়িওয়ালা ভাবি কী কারণে বুঝতে পারছে না যে এত টাকা মিটারে দেওয়ার পরেও কেন টাকা থাকছে না, নিশ্চয়ই মিটারের সমস্যা। এর আগে মিটারের সমস্যা ছিল, সেটা একটু সেরে দিয়েছে, তা আবার একই রকমের অবস্থা হচ্ছে। জানি না বাড়িওয়ালা ভাবি কি করবে, আল্লাহ জানে। সমস্যার উপর সমস্যা যেন বেড়েই চলছে সবসময়।
সারাদিন এত কাজ করেছি, কাজ করে বসে থেকে এবার রোদ পোহাচ্ছি। খুবই ঠান্ডা লাগছে গোসল করার পরে। এদিকে আমার ঘরটা এখনো পুরোপুরি সারা হয়নি, আমার শাশুড়ির ঘর বাকিও আছে। ওই যে আমার শ্বশুর মিস্ত্রিদের সাথে কথা বলছে কিভাবে কি করবে। তারপরে নিবিড়ের সাতাশ তারিখ ওর স্কুলে অনুষ্ঠান আছে, ক্রীড়া প্রতিযোগিতা, তো ওইখানেও যেতে হবে। এখন চব্বিশ তারিখের দিকে আমরা যাব। এখন চব্বিশ তারিখের আগে যদি একটু সব কিছু সারা হতো তবে একটু ভালো হতো। তারপরে শাশুড়ি তো ইদানিং এত অসুস্থ হয়ে পড়ছে, আর কেমন যেন বয়স হয়ে গেলে বোধহয় বেশি কথা বলে। এখন বেশি কথা বলায় না, সারাক্ষণ শুধু কথা বলবে, এটা হয়েছে সেটা হয়েছে বলতেই থাকবে। এত মানা করে চুপ করে থাকেন, ঘরে একটু শুয়ে থাকেন, শুয়ে থাকে। আবার বাইরে আসলে সে যে কথা বলা শুরু করে আর থামাথামি নেই। অনেক সময় ধমক দিয়ে বসিয়ে রাখি, চুপ করে থাকেন, বেশি কথা বললে খারাপ লাগবে, মাথা ব্যথা করবে। বয়স হয়ে গেলে যা হয়। এদিকে আমার শ্বশুর বসে থেকে এই যে ওই যে দেখেন উঠানের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। আজকে ঝাড়ু দেইনি, আর আজকে তেমন একটা রোদ নাই। বিকালের দিকে একটু একটা রোদ উঠেছে, এখানে একটু বসে আছি। রোদ এত ভালো লাগছে, শীতের দিনে রোদটা একটু ভালোই লাগে। তারপরে রাত্রে ঘুম হচ্ছে না, আর মুখে ব্রণ উঠছে, যে পাশে সারা মুখে ব্রণ দিয়ে একদম ভরে যাচ্ছে। আমার মুখে প্রচুর ব্রণ ওঠে, একটু রাত জাগলেই না ব্রণ আরো বেশি হয়। ঝামেলা, সব কিছুতেই ঝামেলা। আজকে কেমন যে শরীরটা ভালো লাগছে না, ঠান্ডায় তো জানি না আমার অবস্থা খারাপ। তারপরে আপারও ঠান্ডা লাগছে, আপাও কাজ করতে পারছেই না। তারপরে নাতিটাকে নিয়ে সবসময় কোলে নিয়ে হাঁটতে হয়, ও ছোট। আর আপার মেয়েটারও শরীর ভালো যাচ্ছে না, শ্বশুরবাড়ি থেকে আসার পর থেকেই অবস্থা আরো খারাপ। এখন জানি না, শরীরটা একদমই ভালো লাগছে না।
সারাক্ষণ খটর খটর শব্দ, তো আরো ভালো লাগছে না।
আজকে আর তেমন কিছু দেখালাম না, অনেক কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও তেমন ভাবে করতে পারিনি।
আমার ওটা লাগাও তো যাবে।
তো ছোট্ট একটা ভিডিও দিলাম।
এই কোনে পড়লো?
এদিকে এই তো আমাদের অমিত বাবু, ও হিন্দু, তো প্রায় সময়ই আমার কাছে আসে, মোবাইলে কোনো রকমের সমস্যা হলে ওকে দিয়েই আসলে সারানো হয়।
পাইছি পাইছি, আবার হাতেই পড়ছে। যাবে, থাক, লাগাতে হয় ভালো।
অনেক ভালো একটা ছেলে, তো আমার শ্বশুরকে খুবই পছন্দ করেন, আমাদের পুরো ফ্যামিলিকে ও খুবই পছন্দ করেন।
ও মাই গড,
আমার এদিকে আসলে তো আমাদের বাড়ি আসবেই, কিছু সময় কাটিয়ে যাবে প্রত্যেক দিন।
মাই গড।
বাবা ওকে একটা কলম গিফট করায় এত খুশি হয়েছে যা বলার মতো না, অনেকটা খুশি হয়েছে।
আপনি কোন লাগানো যাবে না, লাগানো তো গেলই। ও মাই গড,
এদিকে মিস্ত্রি ভাইরা কাজ করছে, আর আমার ঘরটা পুরোপুরি এখনও সারা হয়নি, তো বারান্দা তো এখনও আছে, জানালা বাকি আছে।
এই দেখুন লাগে। ওয়াও,
তো এগুলো সারতে, পুরোনো জিনিস সারতে যে এত খরচ হবে কি আর বলবো।
দাদুর কয়টা কলম আছে?
তারপরে তো সমস্যার উপর সমস্যা লেগেই আছে।
খাতাও নাই, কলম।
তো আজকের মতো এখানে শেষ করছি, ছোট্ট একটা ভিডিও দিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি।
কাকি, বাপের ছবি একটু দেখান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।
কোথায় যাবো?
সবাইকে আল্লাহ হাফেজ।